দুইটি বক্তা, একটি পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি, আরেকটি হইতেছে মুফতি আমির হামজা। তিনি পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি 26শে এপ্রিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে একটি মহাসমাবেশের ডাক দিয়েছে, আরও অনেক ওলামায়ে কেরাম ডাক দিয়েছে। এই জায়গায় আপনারা দেখতেছেন
তাহেরি ওনাকে ফিলিস্তিনের পক্ষে ডাক দিয়েছে। ওর মতো শয়তান যদি ফিলিস্তিনের পক্ষে ডাক দেয়, তো শয়তান তো বসে বসে আসবে।
যে কিছুদিন যাবৎ এই মুফতি আমির হামজা তিনি এটার ঘোর সমালোচনা করতেছে, বলতেছে তাহিরিও নাকি এই সমাবেশের ডাক দিতেছে। কেন রে ভাই, এই সমাবেশগুলো ইসলামের জন্য ডাক দিলে তোমার এত জ্বলে কেন ভাই? এই যে তোমরা যে সমাবেশ করলা, কত মানুষ গেছে ওই জায়গায়, সুন্নি কত আলেম গিয়েছে, আমি নিজেও গিয়েছিলাম। তাহলে তোমরা এদেরকে নিয়ে কিসের জন্য সমালোচনা করতেছো? এই সমালোচনার কি দরকার আছে? সমস্ত আলেম ওলামা কি এক হওয়া যায় না? এখন এক হয়ে ময়দানে কাজ করেন, না হয় এই যে ভারতেও দেখেন মুসলমানদেরকে কিভাবে মারতেছে। আপনারা যদি এক না হন তবে এই বাংলাদেশের ভিতরেও বিপদ আসতে পারে। এই জন্য আমি বলবো আমির হামজা সাহেবকে, আপনি এই সমস্ত এই কি মিডিয়ার ভিতরে এই সমস্ত আর একজনের গীবত না করে আপনি নিজে ভালো হয়ে সমস্ত আলেমদেরকে এক হওয়ার জন্য কাজ করেন মাঠে ময়দানে। যদি এটা করতে পারেন অবশ্যই ইসলামের বিজয় হবেই, কেউ ঠেকাইতে পারবে না।